আজ তোমাদের জন্য এনেছি পালং শাকের পরোটা রেসিপি। এতে কোনো আটা মাখা বা বেলার ঝামেলা নেই। 100% এই রেসিপিটা দিয়ে তোমাদের পরোটা পারফেক্ট হবে। চলো দেখিয়ে দিই এটা কিভাবে করবে। একটা পাত্রে বেশ অনেকটা জল দিয়ে দিচ্ছি। পালং শাকটা প্রথমে সেদ্ধ করে নিতে হবে, তাতে শাকের কষা ভাবটা চলে যায়। জলটা গরম হয়ে এলে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দু মুঠো পালং শাক দিয়ে দিলাম। এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে শাকের কালারটা সেদ্ধ হওয়ার পরেও ফ্যাকাশে হয়ে যাবে না। 10 মিনিট সময় মতো শাকটা সেদ্ধ করে নিতে হবে। 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। জল ছেঁকে শাকগুলো তুলে নেব। সেদ্ধ করে শাকটাকে মিক্সির জারে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 4টে গোটা রসুন, কয়েকটা টুকরো করা আদা আর এক মুঠো ধনে পাতা। জল দিয়ে এটার পেস্ট তৈরি করে নেব। পেস্টটা একটা বড় বাটিতে ঢেলে দিচ্ছি। একটু জল ধুয়ে নেব। পরোটাটা তৈরি করতে আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ জোয়ান এরম হাতের মধ্যে ঘষে দিয়ে দেবো। যখন পালং শাকটা পেস্ট করবে সেই সময় তাতে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবে। আমি ভুলে গেছিলাম, তাই এখানে আলাদা করে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। এবার সবটাকে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অনেকটাই শক্ত রয়েছে, তাই আমি এখানে একটু জল মিশিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি গাঢ় বা পাতলা করা চলবে না। ব্যাটারটা ভালো করে গুলে নিলাম। দেখো এরম ঘন রাখবে ব্যাটারটাকে, যেমনটা আমি এখানে রেখেছি। এবার একটা প্যানকে হালকা গরম করে নিয়ে ওতে ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ব্যাটারটা দেওয়ার পর ডাবু দিয়ে এটা ছড়াবে না বা গোল করবে না, তাতে করে পরে ফুলবে না, ছিলকার মতন হয়ে যাবে। ব্যাটারটা দেওয়ার পর প্যানটাকে হালকাভাবে নড়িয়ে এরমভাবে ছড়িয়ে দেবে, খুব বেশি পাতলাভাবে ছড়াবে না। ছড়িয়ে দেওয়ার পর ওপরটা আগে ভালো মতো শুকিয়ে যেতে হবে, তারপর এটা অপর দিকে পাল্টাবো। ওপরটা দেখো পুরোটাই ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি অপর দিকে পাল্টে দিচ্ছি। দুই দিকে যখন অল্প সেঁকা হয়ে যাবে তখন এরম করে চারিপাশটায় তেল দিয়ে দেবো। এটাকে পরোটার মতন ভেজে নিতে হবে। দেখো এমনি সাইডগুলো চাপা দিলে কি সুন্দরভাবে ফুলে উঠছে। তোমরাও করে দেখবে, খুব ভালোভাবে হয়ে যাবে। এই দেখো আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। দেখো কি ভালো নরম পরোটাগুলো হয়েছে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, সবার খুব ভালো লাগবে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।